আচ্ছা, আমাদের MAGRAHAT থানার টিম সাম্প্রতিককালে খুব ভালো একটা দুষ্কৃতী দমনের সাফল্য পেয়েছে। এখানে যারা আমরা খবর পাচ্ছিলাম যে আজগার ফকির বলে is a very ill reputed criminal, ওর এখন পর্যন্ত আমরা যেটুকু ডেটা কনসাল্ট করে পেয়েছি বিয়াল্লিশটা কেস আছে ওর এগেনস্টে। তো সে এবং তার সাগরেদরা কিছু আগ্নেয়াস্ত্র ইত্যাদি ফ্লন্ট করে এলাকার একটা অশান্তি তৈরি করা এবং কিছু এলাকাবাসীকে বুলি করা, ইন্টিমিডেট করার চেষ্টা করছিল। সেটা নজরে আসা মাত্র ওটা ওসি MAGRAHAT এর নেতৃত্বে রেড হয় এবং আমরা আজগার ফকির এবং তার দুজন যারা ক্লোজ ক্রনিস তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আমরা পাঁচটা ওয়ান শটার, পাঁচটা কার্তুজ আমরা রিকভার করেছি। এবং আগামী দিনে এটা যদি এই ধরনের অ্যাক্টিভিটিতে কেউ আছে মানে আমাদের এওয়ারের মধ্যে, নিশ্চিতভাবে এই ধরনের ক্র্যাকডাউন আমরা কন্টিনিউ করব। ধন্যবাদ।
কি গ্রামে কেনা বেচা করতো আর?
না, কেনা বেচা করতো সেটা আমরা এখনও পাইনি, ন্যাচারালি তদন্ত প্রক্রিয়াটা চলছে। তো ওগুলোর কোত্থেকে এসছে, কীভাবে এসছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা করে থেকে থাকি, সে রুটটাকে ট্র্যাক করা বা একদম শেষ পর্যন্ত যাওয়ার আমরা চেষ্টা করব।
এই এলাকায় একজন দুষ্কৃতী হিসেবে
ওর যেটা প্যাটার্ন যেটা, সেটা ওই একটা ত্রাস তৈরি করা, যেটা এই ধরনের দুষ্কৃতীদের ক্ষেত্রে যেটা হয় সেটাই নিজের ইউজ বা ওই লোককে চমকানো ধমকানোর জন্য একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার জন্যই ওর পজিশনে আর্মস ছিল, এটুকু আমরা কনফার্ম পেয়েছি। বাকি আর কোনো উদ্দেশ্য ছিল কিনা ইত্যাদি সেগুলো আমরা will look into that.
ও তো নটোরিয়াস ক্রিমিনাল।
হ্যাঁ, একদম খুবই রেপুটেড ক্রিমিনাল।
কোথায় MAGRAHAT এ কোথা থেকে বললেন?
মহিতালাভ।
মাহিতলা।